যদি করে তাহলে তারা স্বতন্ত্রভাবে করবে। এখনো পর্যন্ত ছাত্ররা যে জুলাই আগস্টে সকলে যে সমর্থন দিয়েছিল সেটা একটা কমন প্ল্যাটফর্ম হয়ে উঠেছিল, একটা নির্দলীয় জায়গা বলেই তো সবাই সমর্থন করেছে। তাহলে এখনো সেই জায়গাতেই তারা আছে। দলীয় যদি কোনো কিছু করতে হয় প্রত্যেকেরই অধিকার আছে, আলাদা করে সেটা করে। যতক্ষণ পর্যন্ত ছাত্রদের স্পেস, ছাত্র জনতার স্পেস হিসেবে তাদের আকাঙ্ক্ষার প্রকাশ, ততক্ষণ পর্যন্ত আমাদেরও সমর্থন আছে। ওই ছাত্র জনতার মধ্যে দিয়ে মানুষের আকাঙ্ক্ষা যেটা প্রকাশিত হয়েছে, রাজনৈতিক দলের কাজ হচ্ছে সেটার সাথে এঙ্গেজ হওয়া এবং সেটার মধ্য থেকে কিভাবে সেটা পূরণ করা যায় সেই বিষয়ে একটা যাকে বলে যে পরিণত নেতৃত্বমূলক ভূমিকা রাখা। আমার কথা শেষ করে আমি, অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে এই যে আকাঙ্ক্ষা অভ্যুত্থানের মধ্যে দিয়ে তৈরি হয়েছে, কিভাবে সেই আকাঙ্ক্ষা পূরণ হবে, রাজনৈতিক দলগুলো কিভাবে সেই জায়গায় পৌঁছাবে, সেইটার জন্য একটা এমন গণতান্ত্রিক ডিসকোর্স কিংবা একটা আলোচনার প্রক্রিয়া শুরু করা যেটার মধ্যে আমরা ওই পৌঁছানোর জায়গাটা সম্পর্কে ঐক্যমত্যে পৌঁছাতে পারব। ঐক্যমত্যটা খুবই দরকার। এটা রাজনৈতিক দলগুলো, শিক্ষার্থী এবং সকল সমাজের অংশের বোঝা দরকার। দেশের ভেতরে এবং বাইরে উভয় জায়গাতেই কিন্তু এখানকার বিরোধকে কাজে লাগিয়ে পাল্টা অভ্যুত্থান অথবা প্রতি অভ্যুত্থান কিংবা অনেকে প্রতি বিপ্লব বলছেন, সেটা ঘটানোর শঙ্কাটা আছে। সেই শঙ্কা একেবারে উড়িয়ে দেওয়ার কোনো জায়গা নেই। সেই শঙ্কা আছে বলে এখানে রাজনৈতিক ঐক্যমত্য সৃষ্টি করার জায়গা, জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করার জন্য রূপান্তরের ক্ষেত্রে অত্যন্ত জরুরি রাজনৈতিক প্রশ্ন। এবং সেই প্রশ্নে বড় দল হিসেবে বিএনপিকে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে এবং সেই নেতৃত্বের জায়গাটা তাদেরকে দেওয়ার ক্ষেত্রে তাদের যদি মানে মানুষের আস্থার জায়গা সৃষ্টি করাটা খুব জরুরি কাজ। তাহলে আমরা যেটা জরুরি মনে করি, অন্তর্বর্তীকালীন সরকার তারা এমনভাবে একটা আলোচনার প্রক্রিয়া শুরু করবেন, রাজনৈতিক দল, শ্রেণী পেশার সংগঠন, শিক্ষার্থী, ছাত্র সমাজ, এই সবটাইকে নিয়ে, যাতে করে রাজনৈতিক উত্তরণের পর্বটা কি, আমরা কি কি করতে চাচ্ছি, কি করতে পারবো, তার মধ্যে দিয়ে কিন্তু রোড ম্যাপ ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। রোড ম্যাপ কোনো একটি পক্ষ যদি চাপিয়ে দিতে চায় তাহলে এই রোড ম্যাপ গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি না। না এটা পলিটিক্যাল সাইড, না এমনকি শিক্ষার্থীদের সাইড জায়গা থেকে। কাজেই এই আলোচনায় অন্তর্বর্তী সরকারের প্রুডেন্ট ভূমিকা হবে যে দ্রুত এমন একটা আলোচনার জায়গা শুরু করা যেখান থেকে আমরা রোড ম্যাপ ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট হতে পারব। কারোরই অস্থির হওয়ার কিছু নাই এবং কেউ অস্থির হয়েছে বলে আমার কাছে মনে হয় না। রাজনৈতিক দলগুলো একটা আশঙ্কার কথা বলছেন, যেহেতু।